নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহীয়সী নারী। Swami Vivekananda পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মায়ের কাছে ঋণী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল একদম আলাদা। একটি ঘটনার থেকে তা বুঝতে পারা যায়। স্কুলে একদিন বিনা দোষে নরেন্দ্রকে শাস্তি পেতে হয়। ভূগোলের ক্লাসে নরেন্দ্রনাথ সঠিক উত্তর দেওয়ার পরও কেন জানি না মাস্টারমশাইয়ের মনে হয়েছিল সেই উত্তরটি ভুল, তাই তিনি নরেন্দ্রকে শাস্তি দিলেন। নরেন্দ্র বারবার প্রতিবাদ করলেন এবং চিৎকার করে বলতেও লাগলেন যে তিনি ঠিকই উত্তর দিয়েছেন। কিন্তু এতে মাস্টারমশাই আরও রেগে গেলেন, বেত দিয়ে নির্দয়ভাবে নরেন্দ্রকে মারতে লাগলেন। বাড়ি ফিরে গিয়ে নরেন্দ্রনাথ কাঁদতে কাঁদতে সব কথা তার মাকে বললেন। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তোমার যদি ভুল না হয়ে থাকে তবে এতে কি আসে যায়? ফল যাই হোক না কেন, সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। মায়ের এই উপদেশের পরিপূর্ণ রূপ নরেন্দ্রনাথ দেখেছিলেন তার গুরু শ্রীরামকৃষ্ণের মধ্যে। শ্রীরামকৃষ্ণ বলতেন, আচরণেও দেখাতেন, সত্যই কলির তপস্যা। মা এবং গুরুদেব উভয়ের মধ্যেই যে সত্যনিষ্ঠার আদর্শ দেখেছিলেন তা স্বীয় জীবনের প্রতিটি পদক্ষেপে রূপায়িত করেছিলেন Swami Vivekananda. পরবর্তীকালে তাই Vivekananda এর কাছ থেকে যেই জগৎ শুনেছে মহাবলিষ্ঠ এই বাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না।